আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম কুমিল্লা চোদ্দ গ্রাম মিশানি বাজার।
আর পরে খরচ করে
কুমিল্লা চোদ্দ গ্রাম মিশানি বাজার চলে আসলাম। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আজকে আমি আপনাদের কিছু সার বাছুর দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন।
মোটা যা আছে সব খানা ডাল দিকে ইন্টারনেটটা ওর পরে করে দিবেন। আচ্ছা কথা কই।
কত টাকা চাইতেছেন এটা?
হ্যাঁ
কত টাকা চাইতেছেন?
আচ্ছা, দাম তো চাইছি এটা পঁচাশি।
পঁচাশি চাইছেন।
ও
বয়স কতদিন?
আচ্ছা, হেঁচা কথা বলা যাবে না দাদা,
বয়স বয়স
বয়স এটা তো হেঁচা কথা বলে বিশ্বাস করতো নেই কারণে। ভাই সাইজ জোড়া জোড়া নিলে নিতে না নিবেন নি? জোড়াটার দাম চাইতেছি একশো পঁচাত্তর, তিরিশ হাজার নিলে কোন না ভাই, আপনারা না করলে আপনাকে কেমনে কালকে সত্তর দিয়েন, সত্তর দিয়েন যান, ভালো গেছে।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা এই জোড়া চাইতেছে। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এই জোড়া বলতেছে। লাস্ট কত বলছিলেন? আটত্রিশ,
ওই সমান টাকা দিবে, সমান টাকা।
চল্লিশ,
নিবে, আমি কই দিলে নিবে, আমি কই দিলে নিবে।
চল্লিশ,
হ্যাঁ, গরুর দাম আট পঞ্চাশ।
আটান্ন, লাস্ট আটান্ন বলে দিচ্ছে।
না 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 না, তাহলে আপনার পারলেন না। সাত হাজার নিবেন নি? সাত হাজার, সাত পঞ্চাশ।
সমান দেড় লাখ, দেড় লাখ টাকা কাস্টমার বলছে, উনি সাতান্ন বলে দিছে।
না না না
এখানে আরো একটা সার বছর দেখা যাচ্ছে পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। এটাও পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, সাইওয়াল জাতের সার বছর।
চাচা, এটি তিন দিন কালার পাল্টিব। কত ভালা।
যা, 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 যা।
আসসালামু আলাইকুম।
জি কাকা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভালো আছি।
কটা করে আনছেন আজকে?
আমি গরু আনছি রংপুর থেকে মোট পঁচিশটা, পঁচিশটার থেকে চার পাঁচ আনছি তিনটা, আর বলদ আনছি তেইশটা, ছাব্বিশটা।
সার বাছুর কটা আনছেন? তিনটা। তেইশটা।
এখন ওইটাও আমার।
সার বাছুর এটা কার? এটার বয়স কেমন?
ওইটার বয়স হইলো আপনার হইব পনেরো মাস।
পনেরো মাস। পনেরো মাস হবে বয়স, এখনো দাঁতে না।
হ্যাঁ, এখনো দাঁতে নাই।
না না পনেরো মাস বয়স হবে। কত এটা কত টাকা চাইতেছেন?
ওইটা পাঁচ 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 মূল মূল দিতেছে, আমি বিক্রি করতেছি না, বাষট্টি বলে দিছি।
না বাষট্টি বলেছেন, পঞ্চান্ন মূল হইতেছে। এটা তো দেশি,
ওইটাও দেশি, ওইটাও দেশি।
ওইটাও দেশি।
জি হ্যাঁ হ্যাঁ, ওইটাও দেশি।
দেশি তো লম্বা চুল আছে। আচ্ছা,
এগুলো রংপুর থেকে আমি নিয়ে এসেছি।
এটা কত টাকা চাইতেছেন?
ওইটা আমি সত্তর দাম দিতেছি, বাষট্টি বলতেছে, আটষট্টি হলে বিক্রি দেবো।
বাষট্টি বলতেছে। আর এটা
আর এটা নব্বই দাম দিছি, পাঁচাশি বলে দিছি, পাঁচাত্তর সত্তর বলতেছে, আশি হলে বিক্রি নিয়ে যাবো।
পঁচাত্তর সত্তর বলতেছে, আশি হইলে বিক্রি করবে এটা।
জি।
এখানে তোলার পর তারপরে জামাই জামাইটা তুলবেন, জামাই।
এখানে আরো কিছু সার বাছুর দেখা যাইতেছে, চলেন দরদাম একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভালো।
এটার বয়স কেমন হবে?
এটার বয়স দুই বছর।
দুই বছর। কত টাকা চাইতেছেন?
দাম চাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। চাওয়া দাম পঁয়ষট্টি। কাস্টমার কিছু বলছিল?
পঞ্চাশ বলছে, পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ।
কত বলে? পঞ্চাশ। আল্লাহ কত লিটার ছাড়ার ইচ্ছা? পাঁচ পঞ্চাশ হলে ছাড়ার ইচ্ছা। বাছুর লম্বা চুরে আছে, শিং করছে, লম্বা চুরে আছে বাছুর।
ও
আর এটা কত চাইতেছেন?
এটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এটা পঁয়ষট্টি চাইতেছে। আর সাতেরটা লালটা ষাট।
লালটা ষাট,
চাওয়া দাম,
চাওয়া দাম পাঁচ পঞ্চাশ বেচা।
চাওয়া বেচা পাঁচ পঞ্চাশ।
এটা আট পঞ্চাশ বেচা।
এটা আটান্ন বেচা। এখানে একটা সার বাছুর দেখা যাইতেছে, সার স্বাস্থ্য ভালো আছে,
কত ইয়ে কত ভাই? এটা চাইছি তো একশো।
এক লাখ টাকা চাইতেছে, চাওয়া দাম এক লক্ষ টাকা। কাস্টমার কিছু বলছিল ভাই?
তুমি আশি বিদেশি
আশি বিরাশি হাজার টাকা মূল্য হইতেছে, কাস্টমার এক লাখ টাকা চাওয়া দাম। এটা কি যাচ্ছি?
কত সাইডা?
যাচ্ছি আবাল, এটা আবাল নেই, যাচ্ছি। এটা কত টাকা চাইতেছেন? একশো পাঁচ চাইতেছেন। এটা এক লাখ পাঁচ চাইতেছে, যাচ্ছি জাতের আবাল।
এখানে আর একটা ষাঁড় বাছুর দেখা যাচ্ছে, দেশি ছুটি আছে, এখনো ইয়া ওঠে নাই, শিং ওঠে নাই, তো হৃষ্টপুষ্ট, স্বাস্থ্য একদম ভালো, হৃষ্টপুষ্ট আছে। কত টাকা চাইতেছেন? হ্যাঁ, পঁচাত্তর। পঁচাত্তর চাইতেছেন। দাঁতে নাই তো? না, দাঁতে নাই। বয়স কেমন হবে?
বয়স হইব।
দুই বছর। দেশি গরু, হ্যাঁ দেশি গরু, এখনো দাঁতে নাই, পঁচাত্তর চাইতেছে, চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা। এখানে একটা বাছুর দেখা যাচ্ছে, লম্বা চড়ে আছে বাছুরটা, বাছুরটা লম্বা চড়ে আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কত টাকা চাইতেছেন?
দাম চাইতেছি পঁয়ষট্টি, মূল্য বাউন্ন।
পঁয়ষট্টি, বাউন্ন। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
এই পাঁচ পঞ্চাশ ছয় পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ হলে ছাড়ে দেবো। লম্বা চড়ে আছে বাছুর, সুন্দর আছে, লম্বা চড়ে আছে। হ্যাঁ, পঞ্চাশ বাউন্ন মূল হইতেছে, পঞ্চান্ন হলে ছাড়ে দেবো।
হ্যাঁ, পঞ্চাশ গুলো কই।
এখানে একটা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর দেখা যাইতেছে। কত চাইতেছেন ভাই এটা? কত চাইতেছেন? পঁয়ষট্টি হাজার টাকা চাইতেছে, চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা, এখনো মূল আয় নাই। এখানে একটা জার্সি, এটা কি জার্সি না ভাই? জার্সি। বয়স কেমন হবে এটা?
এনে এনে।
মুরব্বী কত চাইতেছেন এটা? মুরব্বী কত চাইতেছেন? পঁচাত্তর চাইতেছে, চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা। এখানে একটা লম্বা চূড়া বাছুর দেখা যাইতেছে, চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা লম্বা চূড়া আছে। সালাম আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন?
এটা দাম চাইছি পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলছিল? আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? ছেচল্লিশ সাতচল্লিশ হলে ছাড়িয়ে দেবো, পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম।
কোরবানি লাগবে, শিং আছে, শিং উঠছে, শিং বড় হয়েছে, কোরবানি লাগবে। কত টাকা চাইতেছেন এটা?
চাইতেছি পঁচানব্বই।
পঁচানব্বই।
যা কান্না করে আল্লাহ দেখ, খালি নাম কই
নব্বই হাজার টাকা এই বছরটা বিক্রি হলো,
এটা বেচছি বেচছি বেচছি। কত হচ্ছে রে?
নব্বই হাজার টাকা।
ছেলে মেয়ে তো আন্ডারে নামা দিয়ে কইছিল।
এইবার সার বাছুরটা নব্বই হাজার টাকা বিক্রি হলো।